নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজি চরণে কোটি কোটি প্রণাম। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুব সুন্দর একটা বিষয়। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যারা এই ভিডিওটা অবশ্যই দেখছেন। আর একটা দিদিভাই কমেন্ট করেছে, তো তার উত্তর নিয়ে আমি চলে এসেছি। প্রীতি মুখার্জি অনেক কিছু লিখেছে, কিন্তু আমি মেন টপিকে যাচ্ছি। তিনি বলেছে আত্মার অবস্থান জীবদেহে কোথায়, সেটা নিয়ে একটু ব্যাখ্যা করতে বা আলোচনা করতে। তো প্রথমেই বলবো, আত্মাকে কি আমরা দেখতে পাই? তাহলে আমাদের মধ্যে যে আত্মা আছে কি করে আমরা বুঝবো? ঠিক তেমনই আমরা কি মনকে দেখতে পাই? তাহলে আমাদের মধ্যে মন আছে সেটাও বা কিভাবে বুঝবো? কিন্তু আমরা বুঝি তো না। আমাদের যখন খুব কষ্ট হয়, এরকম সময় আছে, তখন আমরা কি বলি যে আমাদের মন কিছু ভালো লাগছে না, একদম মুড নেই আমার। আর খুব ভালো কিছু হলে আমরা বলি আমাদের খুব আনন্দ হচ্ছে, আমার মনে খুব আনন্দ হচ্ছে, বা আমার মুডটা খুব ভালো আছে এখন। এটা তো বলি আমরা, এইগুলো এগুলো কথাই বলি না। তাহলে মন তো আছে, কিন্তু আমরা তাকেও দেখতে পাই না, ঠিক তেমন আত্মাকেও দেখতে পাই না। শরীরকে কাটুক যাই করুক না কেন, আত্মাকে আমরা কখনো দেখতে পাই না। কেন? আত্মা তো নিরাকাশ। তো আত্মাকে কিভাবে আমরা দেখব? আত্মাকে শুধুমাত্র উপলব্ধি করা যায়। বিভিন্ন মহাপুরুষরা এটাই বলতে চেয়েছে, শাস্ত্রে এটাই বলতে চেয়েছে। শাস্ত্রে মহাপুরুষরা সবাই বলেছে আত্মা আছে, তো আত্মা আছে, আত্মা তো নিরাকাশ, তাকে উপলব্ধি কিভাবে করব? সেটাই তো উপলব্ধির মাধ্যমে আমরা জানতে পারবো যে আত্মা কোথায় আছে বা কিভাবে আছে। সেটা হচ্ছে সম্পূর্ণ উপলব্ধি। এবারে বলবো যে অনেকে ব্যাখ্যা করছে আত্মা নাভিক কেন্দ্রে আছে, সেখানে আমরা অনেকে ধ্যান করলে উপলব্ধি করতে পারি। অনেকে করে নাভি কেন্দ্রে, অনেকে আছে হৃদয়ে। বলে কি, সন্তান যখন আসে প্রথম হৃদয় তৈরি হয়। একটা সন্তান যখন গর্ভে আসে তো প্রথমেই আত্মা সেখানে অবস্থান করে, সেই জন্য হৃদয়ে আত্মা আছে। আমরা অনেক সময় বলি না, ভগবানকে ডাকতে গিয়ে বলি যে এই হৃদয়ে বসাতে, আমাদের মন মন্দিরে বসাতে ভগবানকে, পরমাত্মাকে, তাহলে হৃদয়ে আছে। বা এখানে যখন আমরা ধ্যান করি, অনেকে আছে হৃদয়ে লাগিয়ে ধ্যান করে, সেখানেও অনুভব করা যায়। অনেক সময় আছে যখন আমরা সাধনা করতে করতে মনের মধ্যে বিচার শূন্যতা আসে, চিন্তা ভাবনা ঢুকে যায়। কারণ এই চিন্তা ভাবনা একটা বড় জিনিস। আমাদের মধ্যে যখন সব সময় কিছু না কিছু চিন্তা চলতেই থাকছে, চিন্তার শেষ নেই, একটা চিন্তা আসছে আর একটা চিন্তা যাচ্ছে, তো এরকম চললে আমরা আত্মাকে দর্শন করব কিভাবে? আত্মাকে অনুভব করব কিভাবে যে আমাদের শরীরের মধ্যে কোথায় আছে? তো এই চিন্তাগুলো আস্তে আস্তে বন্ধ হতে হবে। সেই চিন্তা যখন বন্ধ হবে তখন কিন্তু আমরা আত্মাকে অনুভব করতে পারবো। সেটা কি? যখন আমরা ধ্যান সাধনার মাধ্যমে বিচার শূন্যতা আসে, আমার মধ্যে না চিন্তা আসে, আমিত্ব নষ্ট হয়ে যায়, আমি কেউ নয়, সেই পরমাত্মাতে লীন ভাব আসে যে আমার অস্তিত্বই নেই, তখন আমরা কিন্তু আত্মার অস্তিত্ব একটু হলেও পাই। সেটা কিভাবে পাই? আমাদের থার্ড আইয়ের মাধ্যমে। প্রথম প্রকাশের দোয়ার এইটা। এখানে আমরা তবে ওটাকে আত্মাকে আমরা দর্শন করতে পারি না, দর্শন হয় না আত্মা, আমরা অনুভব করতে পারি যে শান্ত, যে শূন্যতা, সেটাই হচ্ছে আত্মাকে অনুভব করি। তাহলে আমরা বলবো কি থার্ড আই আত্মা আছে আর কোথাও নেই? এটাও ভুল। আত্মা এরকম কোনো ব্যাপারই নয়, কারণ আত্মা হচ্ছে একটা চেতনা, একটা পাওয়ার, একটা শক্তি। এই ইলেকট্রিক যেমন, ইলেকট্রিক একটা পাওয়ার, একটা শক্তি। আত্মা কিন্তু নিউট্রাল, আত্মা কিন্তু নাথিং, কিছুই নয়, শূন্যতা। কিন্তু ওই আত্মা যখন আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে, মনুষ্য মানুষ্য শরীরে, মানে মানুষের শরীরে যখন প্রবেশ করছে, তখন সেটা আমাদের আত্মা হচ্ছে, জীবাত্মা হচ্ছে। ঠিক তেমনই ওইভাবে পশু পাখি বিভিন্ন শরীরের মধ্যে আত্মা প্রবেশ করছে। কিন্তু এবারে যদি বলি জীবাত্মা কোথায় আছে পার্টিকুলার, সেইটা যদি বলি, তাহলে জীবাত্মা সব জায়গায় আছে। দেহের সমস্ত পুরোপুরি পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় জীবাত্মা আছে। কিন্তু এর মধ্যে একটা কারণ আছে, জীবাত্মা তো সব জায়গায় আছে, কারণ কি? ধরুন আমার পায়ে আমার পায়ে একটা কাঁটা ফুটেছে বা পায়ে প্রচণ্ড ব্যথা করছে, আমি অনুভব করব না? তো যখন অনুভব যখন করছি তখন আত্মা আছে। কারণ কি, আত্মা যদি না থাকতো তাহলে আমরা মৃত হয়ে যেতাম। এই আত্মা আছে বলে এটা শক্তি, আমরা দেখতে পাই না তাকে, কিন্তু এটা একটা শক্তি, পাওয়ার। তো আমাদের শরীরটা পুরো চলছে। এবারে বলতে পারি যে তাহলে আত্মা যদি পার্টিকুলার কোথায় আছে, আত্মা হচ্ছে আমাদের পুরো শরীরে আছে। এবারে আত্মাকে আমরা ভিন্ন ভিন্ন জায়গায় আমরা তাকে অনুভব করতে পারি, এটা বলতে পারি। থার্ড আইয়ের মাধ্যমে অনুভব করতে পারি, হৃদয়ে লাগিয়ে অনুভব করতে পারি, ক্রাউন চক্রে আমরা খুব ভালো অনুভব করতে পারি, এগুলো অনুভব করতে পারি আমরা, তার কিছু সিস্টেম আছে। কিন্তু আত্মা আমাদের পুরো শরীরের মধ্যে আত্মা আছে, আত্মা কোথাও নেই এটা নয়, আত্মা সব জায়গায় আছে। কারণ যেখানেই থাকবে না তাহলে আমাদের শরীর কিন্তু নষ্ট হয়ে যেত। আমরা যখন দেখেছি যার মৃত্যু হয়, যখন মৃত্যু হয় কোনো মানুষের, তখন কি দেখি আমরা দেখ অনেকে আছে পা তলা থেকে ঠান্ডা হয়ে আসছে। মানে কি হচ্ছে, এর কারণটা কি? পা তলা থেকে ঠান্ডা হয়ে আসছে। অনেক সময় বলে আস্তে আস্তে পা ঠান্ডা হয়ে যাচ্ছে, মৃত্যুর যে ব্যক্তি, অনেকে অনেকে যারা জানে তারা বলে আস্তে আস্তে পা ঠান্ডা হয়ে যাচ্ছে, পায়ের ওপরে আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, শরীর ঠান্ডা হচ্ছে। কেন? আত্মা আস্তে আস্তে কি হচ্ছে, পুরো শরীর থেকে আত্মা একটা কেন্দ্রীভূত হচ্ছে, একটা কেন্দ্রে মিলিত হচ্ছে। সেটা কেন? এই নিয়েও আমি একটা ভিডিও করেছি, মৃত্যুর সময় আত্মা কোনখান দিয়ে বেরোয়। আত্মা তো পুরো শরীরে আছে, কিন্তু আমরা যেভাবে চলাফেরা করছি, যেভাবে থাকছি সারাটা জীবন, ধরুন এই জীবনে আমরা বেশি লোভ লালসায় সারা জীবন কাটিয়ে দিয়েছি, কিংবা ভক্তির পথে জ্ঞানের পথে কাটিয়ে দিয়েছি, তখন কিন্তু আত্মা ভিন্ন ভিন্নভাবে প্রকাশ হবে।
সেটা কি? আত্মা কি হয়, যেমন ঠান্ডা হয়ে আসছে একটা জায়গা থেকে, আত্মা এবারে কিন্তু পুরো শরীর থেকে আত্মা এক জায়গায় চলে আসছে, গিয়ে একটা জায়গায় কেন্দ্রীভূত হচ্ছে। সেটা সাতটা চক্রের মাধ্যমে কেন্দ্রীভূত হয়ে সেই কেন্দ্র থেকে বেরোয়, সেই কেন্দ্র থেকে বেরোতে পারে, সেই বিন্দু বা ডট যে যে চক্রের যে সেখান থেকে আত্মা বেরোতে পারে। কিন্তু আত্মা পুরো শরীরের মধ্যে আমাদের আছে, নাহলে আমাদের অনুভব হতো না, এই হাতের পায়ের কোনোটার অনুভব হতো না। এই শক্তি আমাদের শরীরটাকে চালাচ্ছে। আত্মা না থাকলে আমাদের শরীরই থাকতো না, মানে চলতোই না শরীরটা, একটা কি বল বলা হতো, লাশ বলা হতো, এটা লাশ। যখনই আত্মা আছে মানে এটা হচ্ছে আমাদের জীবন শক্তি, এই আত্মা আছে মানে আমাদের শরীর আছে। তো তারপরে কি হচ্ছে, যখন আমরা এটা নিয়ে আমি পুরোপুরি ব্যাখ্যা করেছি সাতটা চক্রের উপরে কোন চক্র দিয়ে বেরোলে আত্মা কোন গতি লাভ হয়। তো আমরা যেমনভাবে থাকবো সারাটা জীবন, ঠিক সেখান দিয়ে আমাদের আত্মা কিন্তু বেরিয়ে যাবে। তো ওই জন্য আমাদের সেইভাবে চলাফেরা করা উচিত। যেমন কি আমরা যদি সবসময় যদি নিজেদেরকে নিয়ে চিন্তা করি তাহলে অবশ্যই মূলাধার চক্র দিয়ে বেরোবে। যদি আমরা যদি সারা জীবন কাম বাসনা থাকে তাহলে স্বাধিষ্ঠান চক্র দিয়ে বেরোবে। আর যদি আমরা বেশিরভাগ সময়টা টাকা পয়সা অর্থ ধন সম্পত্তি মান সম্মানের জন্য কাটিয়ে দিই তাহলে আমাদের মণিপুর চক্র দিয়ে মানে নাভির কাছ দিয়ে বেরোবে। যদি আমরা সারাটা জীবন মানুষকে ভালোবাসি, পশু পাখি এদেরকে ভালোবাসি, তো তাহলে কি হবে, এই যে ভালোবাসা এটাও ভালো জিনিস। মানুষ হয়ে ভালোবাসবো না এটা তো হয় না, মন নেই, কোনো সেবা নেই, দান ধ্যান নেই, তাহলে যখন এগুলো থাকবে তখন কি হচ্ছে, আত্মা কিন্তু শরীরের মধ্যে একটা জায়গায় চলে আসছে, সেই পয়েন্ট থেকে বেরোবে, সেই কেন্দ্র বিন্দু থেকে বেরোবে। তো সেটা হচ্ছে কি হচ্ছে, হার্ট দিয়ে বেরিয়ে যাচ্ছে বা হার্ট চক্র দিয়ে বেরিয়ে যাচ্ছে। আবার কিছু যখন আমাদের মধ্যে জ্ঞান আসছে, ভক্তি আসছে, তো তখন আমাদের এই থট চক্র দিয়ে বেরিয়ে যাচ্ছে। আবার সেই আত্মা যখন আমরা যখন ধ্যান করেছি, সাধনা করেছি, আত্মাকে আস্তে আস্তে চেতনাকে ওপরে উঠিয়েছি, চেতনাকে উন্নত করেছি, তো তখন কি হবে, আমরা থার্ড আইয়ের উপরে কাজ করছি, এই থার্ড আই বা আজ্ঞা চক্রের উপরে কাজ করেছি, তখন আত্মাটা কি হবে, এখান দিয়ে বেরোবে। আবার যখন আমরা যখন আরো চেতনা সূক্ষ্ম করব, অনেক ওপরে ধ্যান লাগাবো, একদম মনকে শূন্যতায় আনবো, তখন আমাদের আত্মা কি হবে, এই ক্রাউন চক্র দিয়ে বেরোবে। তাহলে আত্মা একটা শক্তি পাওয়ার, সে আমাদের সারা শরীরের মধ্যে আছে, না থাকলে আমাদের কখনোই এই শরীরটা চলতো না। এই আত্মা বিভিন্নভাবে প্রকাশ পায়, বিভিন্নভাবে বেরোয়, তার ফলে মানুষ বিভিন্ন গতিও লাভ করে।
অনেকে বলতে পারে আত্মা তো মৃত্যু নেই, জন্ম মৃত্যু রহিত, আত্মা কোনো কিছু দিয়ে ছেদন করা যায় না, কাটা যায় না, মারা যায় না, সবই তো ঠিক আছে। এটা হচ্ছে আত্মার স্বরূপ। আত্মাকে কি বলা হচ্ছে? আত্মা হচ্ছে সৎ চিত আনন্দ স্বরূপ। আত্মাকে বর্ণনা করছে সৎ চিত আনন্দ স্বরূপ। মানে সৎ মানে কি? যেটা সত্য, যেটা নিত্য, যার কোনো সময় বিনাশ নেই। আমাদের এটা কোনো কিছুর বিনাশ নেই, এটা আছে, এটা হচ্ছে মৃত্যুলোক, সব কিছুর বিনাশ হচ্ছে, আত্মার বিনাশ হচ্ছে না। কিন্তু এখানে শরীরটা আমাদের পড়ে থাকছে, আত্মা বেরিয়ে যাচ্ছে। তাহলে এই শরীরের বিনাশ হচ্ছে, আত্মার কিন্তু নয়। তো সৎ হচ্ছে কি? আত্মা, যে শুদ্ধ চেতনা স্বরূপ। তো এটাই একমাত্র সত্য। তো এটাকে বলছে সৎ। চিত মানে কি? চৈতন্য বা চৈতন্য স্বরূপ বলছে আত্মাকে, চেতনা স্বরূপ। সেটা একমাত্র কি? সেই আত্মা। এর এটা হচ্ছে এর গুণ বর্ণনা করা হচ্ছে। আর এটা হচ্ছে আনন্দ স্বরূপ, মানে এই আত্মা হচ্ছে সবসময় আনন্দ। এটা এই আনন্দ নয় যে মদ খেয়ে যে আনন্দ হয়, কিংবা আমরা ডান্স করে ডিস্কোতে গিয়ে যে আনন্দ হয়, এটা নয়। একটা অদ্ভুত আনন্দ হয়, যে আনন্দের কোনো শুরুও নেই, কোনো শেষ নেই, যেখানে সবসময় মানুষ বিরাজ করতে পারে। যেমন গৌতম বুদ্ধ কি করতো ধ্যানে? সে আত্মাকে কি দর্শন করতো? অনুভব করতো। আমরা বলি দর্শন করেছি, আমি আত্মাকে দর্শন করেছি, আত্মজ্ঞান লাভ হয়েছে, অনুভব করেছি। আত্মাকে অনুভব করা যায়, এটা একটা আলাদা আনন্দ, আলাদা সুখ আছে। তো সেটাই সারাদিন চোখ বন্ধ করে ধ্যানে ওটাই অনুভব করতো, সেটাই হচ্ছে আনন্দ স্বরূপ, যার আনন্দ কখনো শেষই হবে না, কোনো শেষই নেই। তো এই রকমই আত্মার স্বরূপ বলা হয়েছে। এগুলো হচ্ছে আত্মার গুণ, সৎ চিত আনন্দ স্বরূপ, এই তিনটে হচ্ছে আত্মার গুণ। তো সেই আত্মা আমাদের পুরো শরীরেই আছে, সেই জন্য আমাদের এই শরীরটা চলছে, না থাকলে এই শরীর চলতো না। সেই জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আমি কিছুটা হলে আপনাদের বোঝাতে পেরেছি আত্মা আমাদের কোথায় অবস্থান করছে এবং আত্মা অ্যাকচুয়ালি কী, সেটা অবশ্যই কিছুটা হলে আমি বোঝাতে পেরেছি। এরপরে যদি আমি ভিডিও করি অবশ্যই এই আত্মার রূপ নিয়ে বা আত্মার আরও গুণ নিয়ে আরও বিস্তারিত ব্যাখ্যা দেবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের এই ভিডিওটা পুরোটা দেখার জন্যে। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।